সম্মানিত কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। যারা গরু লালন পালন করেন এবং গরুর যে যত্ন করেন তাদের জন্য আজকের এই বিশেষ পর্বটি। এখানে দেখতে পাচ্ছেন যে গরুর যে ফ্লোর, এই ফ্লোরটা কিন্তু সবসময় ভেজা রাখা যাবে না এবং চকচকা করে রাখতে হবে। যেমন গোবর থাকে, ময়লা হয়ে যায়, এরকম কিন্তু করা যাবে না, কখনো রাখা যাবে না। কারণ এটা দিনে আপাতত দুইবার না পারে অন্তত একবার হলেও এই ফ্লোর কিন্তু ধৌত করতে হবে এবং পরিষ্কার করতে হবে। তা নাহলে এই যে গরুর যে পায়ে যে খুরা রয়েছে, খুর, এই খুরার মধ্যে কিন্তু ময়লাগুলো ঢুকে থাকে, গোবরগুলো ঢুকে থাকে এবং সেখানে জীবাণুরা বাসা বাঁধে এবং সেখানে কিন্তু রোগ হওয়ার সম্ভাবনা থাকে বেশি। এই যে খুরায় রোগ হয়, এই যে জীবাণুগুলো থাকে এখান থেকে কিন্তু ইনফেকশন হয়। অতএব এই যে ফ্লোর চকচকা রয়েছে, ধুয়ে দেওয়া হয়েছে, এই ঠিক এরকম এই পাশে যাওয়া যে ফ্লোরটা রয়েছে, দেখেন এখানে কিন্তু পর্যাপ্ত ময়লা রয়েছে, গোবর রয়েছে। এভাবে কিন্তু অনেকক্ষণ থাকলে এটা কিন্তু জীবাণু আক্রান্ত হবে। অতএব এই যারা গরু লালন পালন করেন তারা কিন্তু অবশ্যই জানেন, এবং যারা নতুন পালন করবে তারা কিন্তু জানেন না। এই দেখেন এখানে কিন্তু ওই যে ময়লা রয়েছে, যে ফ্লোর গরুর যে যেখানে থাকে ঘুমায়, এই ফ্লোরে কিন্তু এরকম এই যে স্যাঁতস্যাঁতে রাখা যাবে না, আর একটু আলো বাতাস লাগবে। এবং এই যে গোবরগুলো রয়েছে এখানে কিন্তু পানি দিয়ে কিন্তু ধুয়ে দিতে হবে। ধুয়ে দিলে কি সুন্দর একটি পরিবেশ তৈরি হবে এবং গরু এখানে শুয়ে থাকতে, ঘুমাতে স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং তাদের রোগ বালাই যে বিষয়গুলো থাকে এটা কিন্তু হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। এবং গোবর কিন্তু এখান থেকে সময় মতো কিন্তু সরাই ফেলতে হবে এবং যতটা পারা যায় চকচকে সুন্দর পরিবেশ রাখতে হবে। যেমন আমরা যখন মানুষ যখন ঘুমাই তখন কিন্তু আমাদের কিন্তু একটা অস্বস্তি লাগে যদি পরিষ্কার না থাকে। সেক্ষেত্রে আমরা যারা মানুষ তাদের কিন্তু অস্বস্তি লাগে যদি জায়গাটা পরিষ্কার না থাকে, শোয়ার জায়গাটা যদি খারাপ হয়, আমাদের কিন্তু খারাপ লাগে। আর এরকম যদি সুন্দর থাকে তাহলে কিন্তু সবারই কিন্তু শুয়ে থাকতে সুবিধা হয়। গরুদেরও একই অবস্থা, তারাও কিন্তু এরকম পরিবেশ পেলে তারা কিন্তু ঘুমাতে এবং শুয়ে থাকতে আরাম পায়, কারণ তারা শুয়ে শুয়ে কিন্তু জাবর কাটে। এই জাবর না কাটলে কিন্তু গরু অসুস্থ হয়ে পড়ে। যা খায় তা কিন্তু দিন শেষে তারা জাবর কাটতে বেশ পছন্দ করে এবং এই জাবর কাটার ফলেই গরুটা আমরা বুঝতে পারি যে সে সুস্থ আছে। আর যদি নিস্তব্ধ হয়ে যায় তাহলে কিন্তু আমরা বুঝতে পারি যে গরুটা কিন্তু অসুস্থ হয়ে আছে এবং কিছু খেতে পাচ্ছে না। তো আসলে আমরা আজকের ভিডিওর যে মূল বিষয় সেটা হচ্ছে যে এই যে গরুগুলো যেখানে থাকে সেই জায়গাতে অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু সুন্দর পরিবেশ সৃষ্টি করার রাখার ব্যবস্থা করবেন। আর এই যে এখানে যারা বাছুর যারা রয়েছে তারা কিন্তু এই যে আমাদের কিন্তু এখানে থাকে, এই জায়গাটাও আমরা যথেষ্ট রৌদ্রময় জায়গায় কিন্তু রাখার চেষ্টা করি। এখানে কিন্তু আমরা বাছুরদের খাবার দিই সুন্দর জায়গা, যাতে গরুগুলো বেশ আরাম আয়েশ করে থাকতে পারে, খেতে পারে। যারা নতুন গৃহস্থালী, যারা কৃষক ভাইরা রয়েছেন, যারা গরু পালন করবেন, লালন করবেন, তাদের জন্য বিশেষ বার্তা হচ্ছে এরকম যে এই যে যে জায়গাগুলোতে গরু দাঁড়ায়, গরু ঘুমায়, সেই জায়গাগুলো কোনোভাবে যেন ময়লা না থাকে এবং ময়লা যত না আসতে পারে সেই ব্যবস্থা করতে হবে। কারণ এটা কিন্তু বেশ পরিশ্রমী কাজ।
আপনি হোপলেস হবেন বা পারবেন না এরকম না, এটা কিন্তু একটা শখের জিনিস, যদি করতে পারেন তাহলে অনেক কিছু হতে পারে। কারণ গরু পালনে বেশ ব্যবসা আছে, যদি সেটা ধরে রাখা যায়, করা যায় তাহলে কৃষকদের কিন্তু গোয়াল ভরা গরু, তারপরে গোলা ভরা ধান আমরা কিন্তু জানি। আসলে কৃষকের সম্মান, কৃষকের আসলে মর্যাদা, কৃষকের ভালো লাগে কিন্তু আসলে এখানেই, যে তার গরু থাকবে, সে লালন পালন করবে, গরুকে খাওয়াবে, তারপরে সে কৃষি আবাদ করবে। এটা কিন্তু কৃষকদের একটা ঐতিহ্য এবং কৃষকদের একটা চাওয়া পাওয়া। তো দর্শক, আসলে আমরা এই যে ফ্লোরের বিষয়ে কথা বললাম, অবশ্যই ফ্লোরগুলো কিন্তু স্যাঁতস্যাঁতে রাখবেন না, ফ্লোর স্যাঁতস্যাঁতে রাখবেন না, অবশ্যই সেগুলা পরিষ্কার করতে হবে সময়ে সময়ে। ব্লিচিং পাউডার, তারপরে স্যাভলো জাতীয় যেগুলো পাওয়া যায় পানির মধ্যে গুলে, সেগুলো কিন্তু এখানে স্প্রে করা যেতে পারে। এবং মশা যে আছে, মশার জন্য আমরা স্প্রে করতে পারি। এক কথা হলো যে ফ্লোর জীবাণুমুক্ত রাখতে হবে, এর কোনো বিকল্প নেই। দর্শক, যারা নতুন গরু পালন করবে তারা এই বিষয়ে যদি ভিডিও আর পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন এবং নক করবেন, কারণ আমরা জানাতে পারলেই আমরা কিন্তু আপনাদের জন্য ভিডিও করতে পারবো এবং বলতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।